হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। dhaka ayurved চিকিৎসালয়ের তরফ থেকে আমি সকলকে মাহে রমজানের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো সো ভিউয়ার্স, আমার মা বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যাদের শরীরে এক কথায় ক্লান্তিবোধ বা আপনার শরীরে এনার্জি টিপি, আপনি সারাদিন না খেয়ে থাকার কারণে যে শরীরের যে এনার্জি কমে গেছে বা শরীরের শক্তি বা বল হারিয়ে গেছে বা শরীরে আপনার দুর্বলতা গ্রাস করেছে, তাদের ক্ষেত্রে আমি রিকভারি করছি CALCI-TOP suspension tonic. এর কার্যকারিতা কী বা এর গুণাগুণ কী বা এর বৈশিষ্ট্য কী কী? সো ভিউয়ার্স, এর কার্যকারিতা হচ্ছে যে কি, এর মধ্যে ভিটামিন, মিনারেলস, ভিটামিন আছে, এর মধ্যে মিনারেলস আছে, এর মধ্যে ক্যালসিয়াম আছে, এর মধ্যে জিঙ্ক আছে, এর মধ্যে ভিটামিন D3 আছে। একটার মধ্যে অনেকগুলো কিছু প্রোডাক্ট বা প্রোটিন জাতীয় জিনিস দিয়ে এটা তৈরি করা আছে। এটা খেলে আপনার দুর্বলতা ভাবটা থাকবে না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আপনি রাত্রে শুতে গেলে বা সারাদিনের ব্যস্ততার মাধ্যমে বা ছুটাছুটির মাধ্যমে বা দৌড়াদৌড়ি করার মাধ্যমে অতিরিক্ত বেড়ার ক্ষেত্রে কী হয়, আপনার রাত্রে শুতে গেলে হাত পা চাপায় বা ব্যথা করে, সেই ব্যথা ভাবটা থাকবে না। যে মানে শরীরে কি স্ফূর্তি, মানে কি একটা ফুর্তি জায়গাটা, একটা শক্তি এটা প্রদান করবে। মিনারেলস মানে শরীরের হচ্ছে কি শরীরের পাওয়ার জেনারেট করবে। ভিটামিন D3 মানে আপনার তো বুঝতে পারছেন, ভিটামিন D3 মাধ্যমে শরীরের দুর্বলতাকে আপনাকে গ্রাস করে এবং কি শরীরটাকে দুর্বলতা থেকে আপনাকে সম্পূর্ণভাবে রিমুভ করে এবং কি নতুনভাবে স্ট্রংভাবে তৈরি করতে সাহায্য করে। তো সো ভিউয়ার্স, CALCI-TOP একটি ন্যাচারাল অ্যান্ড হার্বাল প্রোডাক্ট। এটি সেবন করার নিয়ম হচ্ছে সকালে বা রাত্রে খাওয়ার পর, হালকা খাওয়ার পর এটা সেবন করে 200 mg করে সেবন করেন। আমি কথা দিচ্ছি, 7 দিনের মধ্যে হাত পা চাপা ব্যথা বা চান করতে, গরমের সময় চান করতে গেলে বা শরীর শিরে যায় বা ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, সেই ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে না আপনার শরীরে, একটা পাওয়ার জেনারেট করবে। এবং এটার মধ্যে অনেক কিছু ফুল ফুড প্রোডাক্ট দেওয়া আছে যা আপনার সিমেন্ট মানে বীর্য তৈরি করতে সাহায্য করবে। নিজেকে ভালো লাগবে, নিজেকে শরীরের দুর্বলতা থেকে আপনাকে সম্পূর্ণভাবে সুরক্ষা প্রদান করবে। তো সো ভিউয়ার্স, ভিডিওটি বেশি বাড়ালাম না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন অ্যান্ড লাইক শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।